সিউড়ি দুই ব্লকে গোষ্ঠীদ্বন্দ্ব, নাম না করে অনুব্রত মণ্ডলকে তোপ দাগলেন তৃণমূল ব্লক সভাপতি নুরুল ইসলাম। সিউড়ি দু নম্বর ব্লকে তৃণমূলের আভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে চাঞ্চল্যকর অভিযোগ তুললেন ব্লক সভাপতি নুরুল ইসলাম। সোমবার জেলা পরিষদে এক সাংবাদিক বৈঠকে তিনি নাম না করে তৃণমূলের প্রাক্তন জেলা সভাপতি অনুব্রত মণ্ডলকে দায়ী করেন ওই অশান্তির জন্য। নুরুল ইসলামের দাবি, গত তিন মাস ধরে বোলপুর থেকে উদ্দেশ্য প্রণোদিতভাবে সিউড়ি দুই ব্লকে অশান্তি সৃষ্টি করার চেষ্টা চলছে। তিনি বলেন, কিছুদিন আগে আমি একটি পোস্টারে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কারো ছবি দিইনি, সেটাই আমার অপরাধ। এরপর থেকেই আমাদের ব্লকে অশান্তি পাকানো হচ্ছে। উল্লেখ্য, একসময় অনুব্রত ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ছিলেন নুরুল ইসলাম, তবে বর্তমানে তিনি কাজল শেখের ঘনিষ্ঠ বলে তৃণমূলের অন্দরেই পরিচিতি পেয়েছেন। এই অবস্থানে এসে সিউড়ি দুই ব্লকে দলীয় কোন্দল ফের প্রকাশ্যে এলো। নুরুল ইসলামের আরও অভিযোগ, ব্লক কার্যালয়ের তালা পর্যন্ত পরিবর্তন করে দেওয়া হয়েছে। তিনি বলেন, বারবার তার গোষ্ঠীর বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে এবং সবকিছুর পেছনে বোলপুরের একটি নির্দিষ্ট অংশ সক্রিয়ভাবে কাজ করছে। যদিও তিনি অনুব্রত মণ্ডলের নাম সরাসরি উল্লেখ করেননি, তবে তার বক্তব্যে ইঙ্গিত স্পষ্ট ছিল বলেই মনে করছেন রাজনৈতিক মহল। এই ঘটনাকে কেন্দ্র করে জেলায় ফের তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব সামনে এলো, জানিয়ে জল্পনা তুঙ্গে।
আমার তো কর্মস্থল, আমার সব কিছু সিউড়ির মধ্যে। সুতরাং যে বোলপুরে যদি বলে, বোলপুরে তো কাকে বলছে তাহলে সেখানে তাদেরকে প্রশ্ন করুন।
উনি বলছেন যে
এখানে ভাই আমার, উনি কি নাম ধরে বলেছে? সুতরাং যখন নাম ধরে বলবে তখন জিজ্ঞেস করবে। আর বোলপুরে যদি বলে থাকে, বোলপুরে অনেক, আমি তো সিউড়ির নেতা, সুতরাং বোলপুরে যারা নেতা আছে বোলপুরের নেতাদের সঙ্গে প্রশ্ন করবে।
কাজল শেখ আপনার নাম নিয়ে বলছে আপনার নাকি বয়স হয়ে গেছে, সে কারণে আপনি ভুল হয়ে গেছেন।
হ্যাঁ, ঠিকই বলেছে। আমি তো পঞ্চাশ বছরের উপর আমার রাজনৈতিক অভিজ্ঞতা, সুতরাং কে কি বলছে, আর আমি সংবাদের শিরোনামে আসতে চাই না ভাই। আমি দলটাকে ভালোবাসি, মমতা ব্যানার্জি আমার নেত্রী, অভিষেক ব্যানার্জি আমার নেতা। বীরভূম জেলায় আমরা, আমি তো কনভেনার হিসেবে অনেক দায়িত্ব নিয়ে কাজ করেছি। সুতরাং কাজল আমার ছোট ভাইয়ের মতো, যদি কিছু বলে সেখানে আমার ওর সঙ্গে তো ডিবেট করার আমার।
ব্লকের যিনি তৃণমূলের সভাপতি নুরুল বাবু, তাকে দীর্ঘদিন ধরেই রাজনীতির জন্য আমরা চিনি। অত্যন্ত পুরনো ব্যক্তি যিনি পার্টি করেন। এইটাই একটা প্রকৃষ্ট প্রমাণ, যারাই দীর্ঘদিন ধরে তৃণমূলের লড়াই আন্দোলন করেছে তাদের যে দুর্দিন কাউরে আগে এসছে, কাউরে এলো, কাউরে আসছে, এটা তার একটা উৎকৃষ্ট প্রমাণ। এরকম যারাই, শুধু নুরুল বাবু আছে না, যারাই আছে তাদের প্রত্যেকের কপালেই এই দুর্গতি আছে। এই দুর্গতি যেমন চলছে, আরো ভালো করে খোঁজ নিয়ে দেখুন গোটা বীরভূমে ম্যাক্সিমাম জায়গাতেই এই ঘটনা চলছে। এটা কিছুই নয়, ভাগাভাগির লড়াই। কে ভাগ পাবে বেশি, কে কম পাবে, তাই লড়াই। কে কাকে সরিয়ে কোন গোষ্ঠী আগে আসবে, কোনো গোষ্ঠীরই এসে লাভ নাই, কারণ ছাব্বিশে কালো দিন সকলের জন্যই এগিয়ে আসছে। এটা আমি দীপ্ত কণ্ঠেই আপনাদেরকে জানাতে পারি।
এবং
গোটা ব্যাপারটাই ওপর থেকে আসছে। স্টেট লেভেলে যে ভাগাভাগি, তার থেকে আসে জেলা, জেলা থেকে আসছে ব্লক লেভেল। জল তো আর নিচে থেকে ওপরে যায় না, ওপর থেকে আসে। তেমন দুর্নীতি, করাপশন ও ওপর থেকে নিচেই না।
কার্যকরী সভাপতি নেতৃত্বে এখানে ব্লক অফিসে এবং পার্টি অফিসে তালা লাগিয়ে দেওয়া হয়েছে, ব্লক সভাপতি ঢুকতে পারছে না।
এটা ওদের ভাগাভাগির ব্যাপার, ভাগাভাগি সমান পাচ্ছে না বলে ঢুকতে পারছে না, সে ব্যবস্থা করুক না, সেখানে থেকে আমাদের কিছু বলার নাই। এটা হবে, এরকম ঘটবে এবং এটা লাস্ট পর্যন্ত দেখবেন কোন পর্যায়ে যায়। এখানে নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। যারা চুরি চামারি যারা এখন করছে তারা ভাগ কম পেয়েছে, আর যাকে যার বিরুদ্ধে করছে সে ভাগ বেশি পায়, তাই লড়াই, এর কিচ্ছু নয়।
কোর কমিটির যে যে ওই বৈঠক ডাকা হচ্ছে সেখানেও বারবার এই দিন পাল্টে যাচ্ছে, বৈঠক একসঙ্গে হচ্ছে না, কখনো গেট একসঙ্গে হয় না।
ওদের কি কোর কমিটি তো নয়, ওটা অ্যাকচুয়ালি চোর কমিটি। চোর কমিটিতেও ভাগাভাগির লড়াইটা অব্যাহত। কোর কমিটি আর ওই চোর কমিটি, ওটা ওইটাই লড়াই অব্যাহত, সেই লড়াইটা নিচে অবধি নেমেছে। এবং আমি আপনাদেরকে বললাম, যারা পুরোনো দিনের কর্মী তাদের কপালে এই দুর্গতিই আছে। আপনি দেখুন না, ম্যাক্সিমাম জায়গায় এক নম্বর ব্লক সভাপতি যে তৃণমূলের, সে কোথা থেকে এসছে? সে তো হারমাদ বাহিনীর লিডার ছিল সিপিএম এর, সিপিএম টিএমসি কে তো পিটিয়েছে, সে আজকে এসে সভাপতি হচ্ছে এক নম্বর ব্লকে। ওই দখল করবে এইভাবেই, সবগুলোই এইভাবে চলছে, এইভাবেই চলবে, এর বাইরে কিছু করার নেই।